Hey guys, assalamu alaikum and welcome back to another gameplay video. তো আজকে আমরা আবার খেলতে চলেছি অবভিয়াসলি ভাই Free fire. তো চলো আমরা আমাদের ফ্রি জিনিস কালেক্ট করা শুরু করি। তো প্রথমে আমরা ডেইলি কি ঢুকে গেলাম, এটা নিয়ে নেই। দেন লাক রয়্যালে দেখো গাইস একটা নতুন ডুও ইমোট আসছে, সেটা আজকে আমরা নেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? এটা পরে, ঠিক আছে? তো এখন আগে অন্য জিনিসগুলো নিয়ে নিই। এই জায়গায় মিশনে যাবো। এবার মিশনের থেকে এটা ক্লেম করে নিলাম, দেন ইভেন্টের থেকে গোল্ডটা ক্লেম করে নিই। ওকে, দেন এই বান্ডেল কালেকশনের থেকে এটাকে নিয়ে নিই এবং একটা স্পিন করে দিই। স্পিন করবো, একটু ভুলে বের হয়ে গেছিলাম, ঠিক আছে? ওকে, তো এবার আমরা উইকলি মেম্বারশিপের থেকে এটা নিয়ে নিই ডায়মন্ডটা। ওকে, তো এবার আমরা লাক রয়্যালে ঢুকে যাব। দেন লাক রয়্যালের থেকে এক দুইটা আর কি রিওয়ার্ড রিমুভ করে দিব, ঠিক আছে? আমরা রিমুভ করে দিয়েছি এবং স্পিন করা শুরু করবো এখন, ঠিক আছে? এটা আর কি একটুখানি চান্স বাড়ানোর জন্য করছি, যা করছি এখন, যেন চান্সটা একটু বাড়ে পাওয়ার। আমি শুনছি এরকম করলে নাকি চান্স বাড়ে পাওয়ার। তো চলো আমরা এখন ফ্রি স্পিনটা মেরে দিই, let's go. আমার মনে হয় নাম পাবো, পাইলাম না। ওকে, তো আমার হয়তো লাকে নেই, ঠিক আছে? তো চলো আবার স্পিন করি, এবার তো পাবো। আরে ভাই ম্যাজিক কিউব ফ্রেগমেন্ট দিয়ে দিচ্ছে ধর। ওকে, তো আমাদের লাকে নাই I guess. তো আরও ডায়মন্ডও নাই, আরও একটা স্পিন করবো। ওকে, তো আমাদের এটা লাকে ছিল না, তো আমরা পাইনি। এখন আমরা বিয়ার র্যাঙ্কে একটা ম্যাচ খেলবো। তো চলো আগে সোলো করে দিই, আমি এখন এ স্কোয়াডে খেলবো না। তো চলো আমরা এখন সোলো ম্যাচ স্টার্ট করি, let's start. ওকে, তো গাইস আমরা এখন একটা এনিমি স্পট করছিলাম, তো ওই জায়গায় ড্রোন মারছে। এখন দেখা যাচ্ছে এখানে একটা এনিমি আছে। তো এখন আমরা এনিমির কাছে যাব, ঠিক আছে? এবং এনিমিকে যে মেরে আসবো। গাইস এখানে এই যে এনিমি, তো এখন আমরা, ও ভাই হেড লাগাই দিছে একটা। দেন চলো এবার আমরা একটা নেট করে দিই। নেট করলে I guess মরে যাবে, কারণ অনেক ড্যামেজ দিচ্ছি। আরে ভাই নেটটা লাগিয়ে নি ধর। ওকে, তো গাইস এখন এনিমিটা আসতেছে এখানে, I guess এখানে দাঁড়ায় থেকে এনিমি আসবে। এই জায়গায় এনিমি এসে পড়েছে এবং রেড। ওকে, তো আমরা মেরে দিয়েছি ওইটাকে। গাইস এখানে একটা গাড়ি দিয়ে একটা এনিমি আমি দেখছি, তো এই জায়গায় এই যে গাইস এনিমিটা। তো চলো আমরা এটার পিছা করবো আজকে, এবং যতক্ষণ না নামবে এবং ওকে মেরেই ছাড়বো, ঠিক আছে? Let's go.
ওকে, তো গাইস আমরা পিছা করতে করতে অনেক দূর এসে পড়েছি এবং গাড়ি থেকে নেমে গেলাম, কারণ ও নেমে গেছে। গাইস ওর সামনে আছে। গাইস ও আমার গাড়ি ফাটিয়ে দিতেছে ভাই, ওরে আমি ছাড়বো না, ঠিক আছে। আমি গাছের পিছিয়ে যে কাভার নেই, কারণ ওয়ালও ভেঙে দিতে পারবে এবং আমার ওয়াল শেষ হলে ঝামেলা। তো আমরা গাছের পিছিয়ে যে কাভার নিতে আসি। তো চলো ও আসলে আমি মেরে দেবো, কারণ ও আমার গাড়ি ফাটাইলো কেন ভাই? সব ঠিক আছে ভাই, ও গাড়ি ফাটাইবো কেন? ওকে, তো আসুক। এখানে একটা ল্যান্ডমাইন জায়গায় রাখি যেন বাই চান্স যদি ওর পায়ে লাগে মরে যাবে, যদি ও দেখছে পাড়া দিবে না। ও উকং ক্যারেক্টার ইউজ করতেছে, আমি উকং ইউজ করতেছি, সমস্যা নাই। তো চলো এবার ওকে মেরে ছাড়বো আজকে। ওর উকং ক্যারেক্টার শেষ। ইস রে, লাগে নেই, হেডটা লাগলো না, হেড কি ভাই বডিও লাগে নেই। কিন্তু এবার আমরা গ্লু মেল্টারটা মারি যেন ওয়ালটা ভেঙে যায়। আমারও ভেঙে যেতেছে, আমি একটু সাইডে যাই গা। ও রাশ করে দিছে, ও রাশ করে দিছে। ইয়া গাইস, প্রায় অনলি রেডি ধরা যায়। তো আমরা ওকে মেরে দিছি। তো চলো এবার আমরা ওই যে দেখো গাইস ওইখানে একটা অম আছে, তো চলো আমরা এবার অমটা যেয়ে নিয়ে আসি। ওকে, তো গাইস আমরা অম পাইনি, বাট মিনাটোর কোনায় পাইছি। তো এটা আমি অন্য জায়গায় মেরা দিই। দেন আমরা এখন ফাইট করবো, কারণ সামনে এনিমি আছে। তো চলো আমরা এখন ফাইটটা দিই, ওয়াল লাগাই দেন ফাইট করবো এখন। ও ভাই আমাকে মেরা দিল, শিট, এটা কোনো কথা? ওই গ্রোজা দিয়ে মেরা দিল। ধরো ভাই আমার সবগুলো সব আমার গায়ে রাখছে। গাইস এই ম্যাচটা আর কি বেশি দূর যেতে পারলাম না, বাট যা খেলছে I guess ভালো খেলছে আগের থেকে। তো তোমরা গাইস লাইক করে দিও, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিও, কারণ আমরা আজকে আর ম্যাচ খেলবো না। তো আজকে এই ভিডিওটা আমরা এই জায়গায় রাখবো, ঠিক আছে? আর কিছু ক্লেম করা বাকি আছে, ইয়াপ। তো গাইস আজকে এই ভিডিওটা ছিল এই পর্যন্ত, দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ টাটা, গুড।